নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি আলুর পকোড়া রেসিপি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আলুর পকোড়া রেসিপি আমি আগেও একবার দেখিয়েছি, তো আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছেন আমার পকোড়া রেসিপিটাকে, তো আমি তার জন্যে আজকে আবার একটু নিয়ে আসলাম, কিন্তু একটু অন্য রকমের। তো আমি এখানে আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম একটু জোয়ান হাতে ঘষে, তারপরে দিয়ে দেবো একটু গোটা জিরে, এরপরে দেব আমি কালো জিরে। আপনারাও জানাবেন অবশ্যই আমার রেসিপিটা কীরকম লাগলো, আর বাড়িতে কিন্তু সবাই ট্রাই করবেন। দিয়ে দিলাম একটু কালো জিরে। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আমি এখন একটু ভালো আছি। আর বরাবরের মতন বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এবারে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো। আমি ওই এক চামচের 4 ভাগ করলে যেটা হয় ঠিক সেইটুকুনি দিয়েছি। আর আপনারা তো জানেনই আমার ছেলে মেয়ে লঙ্কা খেতে পারে না, গোটা গোটা লঙ্কা মুখে পড়বে বলে আমি ওই জন্য লঙ্কার গুঁড়োটাই দিই। দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে, আমি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি এখানে 100 গ্রাম বেসন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে 1 চিমটি বেকিং সোডা। বেকিং সোডা দিলে কিন্তু পকোড়াটা দেখবেন খুব মুচমুচে বেশ শক্ত হয়, খুব ভালো লাগে। যদি আপনি কিছুক্ষণ রেখেও দেন তাতেও কিন্তু নরম হবে না, ওটা শক্তই থাকবে। আর আমি কিন্তু এখানে খুব পরিমাণে বেশি জল দেব না, কারণ কি এটা যখন আমি মেখে রাখবো 5 মিনিট, তখন কিন্তু আলুগুলো থেকে জল ছাড়বে, একদম ঝোল ঝোল হয়ে যাবে। তো আমি তো একটু শক্ত শক্ত করব, ওই জন্য আমি খুব অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে রাখবো।
এটাকে মেখে আমি 5 মিনিটের মতো রেখে দেব। দিলেই একদম ঠিকঠাকভাবে এটা হয়ে যাবে আমি যেরকম চাইছি। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, কারণ কি আমরা যেই জায়গাটাতে আছি এখানে কিন্তু কেউ আমরা কারোর সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এরকম করে শক্ত শক্তই আমি মেখে রেখে দেব। আলুটা থেকে যখন জল ছাড়বে তখন কিন্তু ওটা আর এতটা শক্ত বা শুকনো থাকবে না। নিরামিষের দিনে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। আমি এখানে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করেছিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলে এই যে দেখুন, তখন কতটা শুকনো ছিল, এখন কিন্তু আর শুকনোটা নেই। আর বড়া জিনিসটা এমনই, যদি বেশি জল জল হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না, নরম হয়ে যায়। আর দেখবেন বড়াগুলো যখন আপনি কড়াইতে দেবেন তখন কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। আর এরকম যদি শক্ত থাকে তাহলে কিন্তু কড়াইতে, খুন্তিতে বা একটার সঙ্গে একটা লেগে যাবে না। তো আমি ওদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এবার আমি বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। আমরা কিন্তু এই নিরামিষের দিনে এগুলো খুব ভালো খেয়েছি সবাই, সন্ধেবেলা চায়ের সাথে, মুড়ির সাথে, সকালবেলা আমাদের এটা সবাই খুব ভালোবাসে। কারণ কি আমার ছেলে মেয়ে এরা একটু চপ খেতে ভালোবাসে, তো এখন তো আর বাইরের থেকে চপ কিনে আনতে পারছি না, যার জন্য এটা বাড়িতে <laughs> সহজ পদ্ধতিতে খুব ভালো খেয়েছে ওরা। আমি এতটা শক্ত শক্ত করে দিয়েছি দেখুন, তারপরেও কিন্তু লেগে গেছে। এবারে যদি এটা আরও নরম হতো তাহলে কিন্তু পুরো একটার সঙ্গে একটা চিটে থাকতো।
আপনারাও অবশ্যই বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন কীরকম লাগে। আমাদের বাড়িতে এই পকোড়াটা এত ভালোবাসে সবাই যে আমি বানাবার সাথে সাথেই খাওয়া শুরু করে দেয়, আর আমি কোনোদিনই আপনাদের সঙ্গে লাস্টেরটা শেয়ার করতে পারি না। তো এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এইভাবে ভালোবেসে আপনারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো।